আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি খুবই রিকোয়েস্টেড একটি ভিডিও, ভ্যানিলা স্পঞ্জ কেকের একটি রেসিপি পারফেক্ট 1 পাউন্ডের। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা পারফেক্ট 1 পাউন্ডের একটি ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করি। এই বেসটা ফলো করে আপনারা কিন্তু যত পাউন্ড ইচ্ছে তত পাউন্ডে তৈরি করতে পারবেন। চলুন কেক তৈরিতে চলে যাই। প্রথমে আমরা যে কেকেটা তৈরি করব মোলটা পরিষ্কার করে নেব, কোনো পানি যাতে না থাকে। আমরা হাইজিনের ব্যাপারটা সব সময় লক্ষ্য রাখবো। আর কাগজটা আমরা কিভাবে কেটে নেব সেটা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর 1 পাউন্ডের জন্য 6 ইঞ্চি মোলটাই পারফেক্ট, তবে 7 ইঞ্চি হলে হয় কি একটু ফ্ল্যাট হয়। এটা কিন্তু 6 ইঞ্চির মোল্ড আর এটা 7 ইঞ্চির মোল্ড। তো অনেকেই কি করে, দুটা ডিম দিয়েও দেখবেন যে অনেকটা ফ্লাফি করে ফেলে, অনেক আবার 4টা ডিম দিয়েও পারে না। এটা আপনার একদিনে হবে না। স্ক্রিনে আমি যেভাবে দেখাচ্ছি ওটা ফলো করেন, আর আমি টিপসগুলো বলে যাই। একদিনে হবে না, যখনই আপনি বারে বারে প্র্যাকটিস করবেন ধৈর্য নিয়ে, তখনই একেবারে পারফেক্ট আপনার কেকগুলা হবে চোখ বন্ধ করে, যেটা আমি করে থাকি যে কোনো টেনশান ছাড়াই আলহামদুলিল্লাহ। তো এখানে আমি 7 ইঞ্চির মোল্ড নিয়েছি, আর এখন তেল ব্রাশ করে দিলাম, দিয়ে আমি কাগজটা বিছিয়ে দিয়ে প্রথমে আমরা মোলটা রেডি করে রেখে দিব। কেক তৈরির ক্ষেত্রে প্রথম কাজ এটা করবেন। আর আমরা এভাবে গুছিয়ে নিব যে জিনিসগুলো আমাদের লাগবে, আর খুবই নিট অ্যান্ড ক্লিন রাখবো আমরা, যেহেতু এটি হোমমেড খাবার, হাইজিনের ব্যাপারটা আবারও আমি বলতেছি, এটা কিন্তু আমরা লক্ষ্য রাখবো। পাশে টিস্যু পেপার নিব, আর এই জিনিসগুলো তো আমরা সব সময় ধুয়ে শুকিয়ে এরপরে পাশে নিব। এখন আমি ময়দা নিচ্ছি। দেখুন ময়দাটা আমি কিভাবে নিচ্ছি। পুরাতন ময়দা কিন্তু নেবেন না, নতুন ব্যবহার করার চেষ্টা করবেন। বারে বারে ময়দাটাকে আমি ঝাঁকিয়ে তুলে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা, সামান্য একটু লবণ। লবণটা আমি কৌটাতে ভরে এগুলোর সাথে রেখে দিই। 1 চায়ের চামচ ভ্যানিলা পাউডার বা ভ্যানিলা এসেন্স। ময়দাটা ঝাঁকিয়ে না নিলে হয় কি, যেহেতু আমরা এখানে কিচেন স্কেলে মাপতেছি না, সেজন্য বেশি চলে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমরা একটু ঝাঁকিয়ে ময়দাটাকে একটু ফ্লাফি করে নিব। এখানে দিয়ে দিলাম হাফ চায়ের চামচের মতো বেকিং পাউডার, 1 টেবিল চামচ দিয়ে দিব আমরা এখানে কর্নফ্লাওয়ার। এই তো শুকনো উপকরণগুলা আমাদের রেডি করা হয়ে গিয়েছে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ টিপস হলো, এই শুকনো উপকরণগুলো আমরা 3 থেকে 4 বারে আলতোভাবে চেলে নিব। আলতোভাবে বলার কারণ হলো কেন, জোড়াজুড়ি করে জোরে আমরা যখন এটি চেলে নিব, যেহেতু ময়দা আটা এগুলো পাতলা জিনিস, বাতাসে বা বেশি ইয়ে ফুটলে আশেপাশে চলে যাবে, তো সেজন্য আমরা আলতোভাবে মেপে নিব। মেপে এগুলা আমরা ঝেড়ে নিব চালনি দিয়ে, আর ঢেকে রেখে দিব যাতে বাতাস না যায়। এখানে হাফ কাপ চিনি নিয়েছি।
আর দুটা ডিম নিয়েছি রুম টেম্পারেচারে থাকা, যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে এটি বের করে রাখবেন, তবে চেষ্টা করবেন ফ্রিজের ডিম একেবারে না দিতে। আর যে বোলে বিটারে আমরা কাজ করব, বিটারটা আমরা সেট করে নিয়ে বাইরে একবার চেক করে নিব, পানি যাতে না থাকে, তাহলে কিন্তু ডিমের ফোমটা তৈরি হবে না সুন্দরভাবে। আমরা বিটারের স্পিডটা একে দিব, দিয়ে শুধু একটু ভেঙে নিব। আর যে হাফ কাপ চিনিটা আমরা রেখেছি, এটা বারে বারে আমরা 6 থেকে 7 বারে বিটারের দুয়ে দিয়ে, এখানে আমার এই বিটারটার পাঁচে দেওয়া আছে, আমি কিন্তু দুয়ে দিয়ে এই যে চিনিটা বারে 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 দিয়ে ধৈর্য নিয়ে এটা আমি তৈরি করে নিব। যখন আমরা এভাবে করে দেখুন তুলে দেখব 0 লেখা যাচ্ছে, 8 লেখা যাচ্ছে, তখনই কিন্তু বুঝতে হবে যে আমাদের এই যে ডিমের মেরাংটা বা ডিমের ফোমটা তৈরি। যতটা ভালোভাবে ডিমের ফোমটা আপনি তৈরি করতে পারবেন, আপনার কেকটা কিন্তু ততটাই ফ্লাফি হবে, যে কোনো কেকের ক্ষেত্রে, শুধু স্পঞ্জ কেকের ক্ষেত্রে না। আর স্পঞ্জ কেকের ক্ষেত্রে হয় কি যে ময়দা শুকনো উপকরণগুলো মেশাবেন, খুবই আলতোভাবে মেশাবেন। এখানে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিলে হয় কি ড্রাই হয় না, তবে দেওয়ার চেষ্টা করবেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে নতুনদের জন্য একটি টিপস দিই, এখানে আমি যে ঢাকনা আছে এটাতে এক ঢাকনারও একটু কম ভিনেগার দিয়ে দিলাম, যাতে করে ডিমের যে ফোমটা তৈরি হয়েছে ওটা আর বসে যাবে না। আমরা যেহেতু আমি বেকিংয়ের কাজ শিখাই বা করে থাকি, সব সময় আমার লাগে না। মাশাআল্লাহ দেখুন দুটা ডিমে কিন্তু কতটুক হয়ে গেছে। আর স্প্যাচুলা দিয়ে আমরা একদিক থেকে ঘুরিয়ে সামান্যভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এ ফাঁকে এখন আমি ওভেনটা সেট করে নেব। উপরের নিচের হিট দিয়ে 160 ডিগ্রিতে এটা আমি নিচের তাকে এই যে নিচের র্যাকে দিয়ে এটি আমি বেক করব। এই যে তিনটা র্যাক খেয়াল করুন, নিচের র্যাকে দিয়ে 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে দিয়ে আমি এটি ফ্রি হিট করতে দিয়েছি। এই টাইমটাতে ফ্রি হিট করতে দিবেন, যে কেকটা শুকনো উপকরণটা যখন মেশাবেন তখন সাথে সাথে দিয়ে দিবেন। এখন দেখুন এই শুকনো উপকরণগুলা আমি খুবই অল্প অল্প করে, যত অল্প করে দিবেন ততটাই ভালোভাবে মেশাতে পারবেন। এই যেভাবে এক পাশে ঘুরিয়ে ঘুরিয়ে সব সময় এটা খেয়াল করবেন যে কোনো কেকের ক্ষেত্রে। আর স্পঞ্জ কেক তো একেবারে একটা বাচ্চার মতো আলতো হাতে আপনাকে এটি হ্যান্ডেল করতে হবে। এক পাশে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে খুবই আলতো হাতে আমরা এটি মিশিয়ে নিব। দেখুন কত সহজে মিশিয়ে গিয়েছে। আমি এখানে দেখুন বিটারের একটি কাঁটা নিয়েছি, এটাতে বেশি সহজ হয়। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এটি মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলে হবে কি ডিমের যে ফোমটা আমরা তৈরি করেছি এটা আর নষ্ট হবে না। অতিরিক্ত বেশি ঘাটাঘাটি করতে গেলে এটি নষ্ট হয়ে যাবে আর কেকটা চুপসে যাবে, বসে যাবে। এটা আমি কেটে দেখাবো, মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়। আপনারা প্রথমে 2 ডিম দিয়ে এভাবে বাসায় প্র্যাকটিস করবেন, এরপরে 4 ডিম দিয়ে, যত ইচ্ছা তত ডিম দিয়ে করবেন। এই যে দেখুন কতবারে আমি দিচ্ছি একটু একটু করে করে। এই যে দেখুন ডিমের যে মেশানোর পরে ব্যাটারটা আমাদের কেমন হয়েছে। এখন স্প্যাচুলা দিয়ে চতুর্দিক থেকে খুবই আলতো হাতে, আবার আমি রিপিট করতেছি, নিচেরগুলো এখন একটু আলতো হাতে তুলে দিব, নিচেরগুলো যাতে গুঁড়া না লেগে থাকে। যে সামান্য একটু, এই যে ব্যাটারটা কেমন হয়েছে খেয়াল করুন। এখন আমরা যে মোলটা নিয়েছি সেটা নিব। আর এই ব্যাটারটা ঢালার একটা টেকনিক আছে, অনেক উপর থেকে, যতটা উপর থেকে ঢালবেন এই যে দেখুন ততটা খুব সুন্দরভাবে চতুর্দিকে মিশে যাবে। সবগুলো আমরা দিয়ে দিব।
এরপরে আলতোভাবে একটু ট্যাপ করব, তেমন বেশি না, তাহলে কিন্তু ডোগুলা বসে যাবে। আর এখন একটি কাঠি দিয়ে এভাবে চতুর্দিকে মেলে দিব।
খুবই আলতোভাবে, এটা তো আমি একটু টেনে দিয়েছি, ভিডিওটা বড় হয়ে যাবে। আলতোভাবে এভাবে করে আমরা এটি ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে দিব, যাতে করে ভিতরে কোনো বাবল সৃষ্টি না হয়, কোনো ফাঁকা না থাকে। আর আমরা বেটারটা তৈরি করে রেখে দিব না, তাহলে বসে যাবে। এই যে নিচে রেখে দিয়ে আমি 30 মিনিটের জন্য দিয়ে দিয়েছি। 25 মিনিটের ভিতরে কিন্তু এটি তৈরি হয়ে যাবে। তবু আমি 30 মিনিট যেহেতু আমি আর বারবার চেক করি না, আমার আইডিয়া হয়ে গিয়েছে, তবু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা 20 মিনিট পরে এভাবে আমরা বের করে একটু চেক করে নিব। আর চেক করে নেওয়ার পরে এখানে আরেকটি টিপস দিই, ওভেনটা যখন খুলবেন গরম ভাবটা কিন্তু বেরিয়ে যাবে। যে টুথপিকটা কিন্তু ক্লিন এসেছে। যদি টুথপিকের গায়ে লেগে থাকে তাহলে আরও 2 থেকে 5 মিনিট এটি রাখবেন ওভেনের ভিতরে। আর যেটা বলতেছিলাম যে ওভেনটা খোলার পরে তো গরম ভাবটা বেরিয়ে যায়, আপনারা কিন্তু 20 মিনিটের ভিতরে চেক করবেন। এরপরে আবার কিন্তু ওভেনে এটি 5 মিনিটের মতো রাখবেন চলা ওভেনে। আর কেকটা যখন হয়ে যাবে, ওভেনটা বন্ধ হয়ে যাবে বা বন্ধ করে দিবেন। এরপরে ওভেনের ভিতরে নিম্নে 3 থেকে 5 মিনিট রেখে দিবেন। সাথে সাথে যদি বের করে ফেলেন তাহলে কিন্তু কেকটা চুপসে যাবে। আরও একটি টিপস এখানে আমি শেয়ার করি, কেকটা 5 মিনিট পরে বের করে সাথে সাথে গরম কেকটা সাইড থেকে এভাবে একটু খুলে দিবেন। তা না হলে কি হবে, এক সাইড থেকে এটা লেগে থাকে, এই যে গরমে চুপসে যাবে কেকটা। এখন আমি একটি ভারী কাপড় দিয়ে এভাবে ঢেকে দিব কেকটা নিচ থেকে ঠান্ডা হওয়া অবধি। এখন এই যে দেখুন কেকটা আমি ঢেকে রেখে দিয়েছিলাম সারা রাত ওভেনের ভিতরে। আর মাশাআল্লাহ দেখুন কতটা পারফেক্ট হয়েছে। কেক নিয়ে, স্পঞ্জ কেক নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, কোনো কমেন্টস থাকে, তাহলে কমেন্টস বক্সে অবশ্যই আমাকে জানাবেন, আমি উত্তর দিয়ে দিব। আর মাশাআল্লাহ দেখুন 1 পাউন্ডের একটি কেক কতটা সুন্দর হয়েছে, দুটো ডিম দিয়েই তৈরি করা, আপনারা তো যেটা স্ক্রিনে দেখেছেন, আর কতটা পারফেক্ট হয়েছে এটা। আমি যে টিপসগুলা বললাম এগুলা ফলো করবেন, একবার দুবার ট্রাই করবেন, বিশ্বাস নিয়ে, একটু ধৈর্য নিয়ে। কেকের কাজ হলো খুবই ধৈর্যের ব্যাপার, আলতো হাতে খুবই সুন্দরভাবে তৈরি করবেন, দেখবেন খুব সুন্দর হয়ে যাবে। মাশাআল্লাহ প্রথমবারে আপনার কেকটা পারফেক্ট হবে, আপনি ভিডিও দেখে ট্রাই করতে পারেন। এখন আমি এটি ওজন করে দেখাচ্ছি, 453 গ্রামে কিন্তু 1 পাউন্ড হয় এটা।
মানে বেস অনুযায়ী আর কি, বা পাউন্ড কেক বলেন, যেহেতু আমরা এখানে ক্রিম দিয়ে এটা কাজ করব। এখন দেখুন আমি কিন্তু যে কাগজটা দিয়েছি সেটা 3 গ্রাম হয়েছে, সেটা মাইনাস করে দিয়েছি টিয়ার করে 229 গ্রাম হয়েছে, 453 গ্রামে 1 পাউন্ড। এখন এখানে যতটুকু হয়েছে বাকি ক্রিমটা আপনি নেবেন এটার সাথে হিসাব করে যে কত বাকি কতটুক হলে আপনার এই কেকটা 1 পাউন্ড হবে, বা হোমমেড কেকে বা খাবারে বাড়তি চলে যায় আপনি 50 গ্রাম বাড়তিও দিতে পারেন। তো ডিটেলসে কিন্তু আমি বলে দিলাম। কেকটা আমি সারা রাত এভাবে রেখে দিয়েছিলাম এই বোর্ডের ভিতরে, উপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা যে ওভেনে, মানে ওভেনের গরম ভাবটা বেরিয়ে গিয়েছে, এরপর বা বক্সেও রেখে দিতে পারেন। এখন কাটার সিস্টেমটা আমি দেখাই। দেখুন এটা আমি দুটি স্লাইস করব। অত বেশি স্লাইস করলে হয় কি শুধু ক্রিম ক্রিম হয়ে যায়। এই যে দেখুন এভাবে করে মাঝখান বরাবর এই তো এভাবে করে কেটে নেবেন, তাহলেই কিন্তু একেবারে পারফেক্ট হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে, আমি তো দ্রুত করেছি, এটি টেনে দিয়েছি, আপনারা আস্তে করবেন। অনেকেই 3টা 4টা করে, তবে এটা মনে রাখবেন কেকের স্লাইস বেশি পাতলা হলে ক্রিমটা বেশি চলে যায়, ক্রিম ক্রিম লাগে, খেতে ভালো লাগে না। আর একটি টিপস দিই, এখানে আপনারা কি করবেন, মিল্ক সিরাপ দিবেন, গরুর দুধটাকে জাল করে নর্মাল করে নিয়ে তার ভিতরে তো চিনি তো দিবেনই,
যে ফ্লেভারের কেক করবেন মিল্ক সিরাপের ভিতরে ওই এসেন্স দিয়ে দিবেন, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, খুবই সুস্বাদু হবে। শুধু শুধু সুগার সিরাপের চাইতে মিল্ক দিলে খুবই ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।